পাকিস্তানের সাথে যুদ্ধ হলে সাধারণ মানুষদের কী করণীয়, মহড়ার নির্দেশ দিলেন অমিত শাহ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমাদের কি করণীয় সেই বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারত পাক সীমান্তে এখন উত্তেজনা তুঙ্গে। পেহেলগাঁও হামলার পর থেকেই পরিস্থিতি যেন আরও জোরালো। আর এর পরিস্থিতিতে সাধারণ মানুষের সচেতনতা বাড়াতে এবং আপাতকালীন পরিস্থিতিতে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য দেশের একাধিক রাজ্যে যুদ্ধের নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। আর এই যুদ্ধের দিনক্ষণ ঠিক হয়েছে আগামী সাতই মে বুধবার। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং জম্মু কাশ্মীরের মতন সীমান্তবর্তী রাজ্যগুলিকে এবার বিশেষভাবে প্রস্তুত থাকতে বলা হয়েছে। তবে শুধু সীমান্ত নয়, বরং দেশের মোট দুশো চুয়াল্লিশটি জেলায় এই মহড়া চালানো হবে বলেই সূত্রের খবর। আর এর লক্ষ্যে একটাই, শহরের পাশাপাশি যাতে গ্রামীণ এলাকাতেও সাধারণ মানুষ বুঝতে পারে যে যুদ্ধ হলে কীভাবে নিরাপদে থাকা যাবে। প্রধানমন্ত্রীর বৈঠক। বেশ কিছু সূত্র বলছে, গত সপ্তাহে নৌসেনা এবং বায়ুসেনার প্রধানের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বৈঠক সেরেছিলেন। আর সেখানে জঙ্গি দমনের জন্য প্রস্তুতির জন্যই বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী। আর এই ঘটনার ঠিক কয়েকদিন পরেই কয়েকটি রাজ্যকে মহড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কোন বিষয়ে মহড়া? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে বিষয়ে মহড়া এসেছে তা হলো বিমান হামলার সতর্কতায় সাইরেনের ব্যবস্থা নেওয়া, পাশাপাশি নাগরিকদের সুরক্ষার উদ্দেশ্যে সাধারণ মানুষ এবং পড়ুয়াদের ভূমিকা কী হবে সে বিষয়ে নজরদারি চালানো, এমনকি জরুরি পরিস্থিতিতে কীভাবে দ্রুত উদ্ধার কাজ চালানো হবে সেই বিষয়েও তৎপরতা দেওয়া। ইতিমধ্যেই শুরু হয়েছে ব্ল্যাকআউট ড্রিল। গত রবিবার রাত ঠিক নটায় পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেনাদের তরফ থেকে একটি ব্ল্যাকআউট ড্রিল হয়েছে। সেই সময় সব আলো নিভিয়ে এলাকার মানুষকে অনুশীলন করানো হয় যুদ্ধকালীন পরিস্থিতির জন্য। আর স্থানীয়দের আগেই জানানো হয়েছে যাতে কোনো রকম উজ্জ্বল আলো বা চোখে পড়ার মতন জিনিস ব্যবহার না করে। পেহেলগাম হামলার জবাবে কি বলেছেন মোদী? এই মহড়া শুধুমাত্র যুদ্ধকালীন প্রস্তুতি নয়, বরং এটি জবাব দেওয়ার বার্তা। হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা বন্দুকের ট্রিগার চেপেছিল এবং যারা ষড়যন্ত্রে নেমেছিল তাদের কাউকে এবার রেহাই দেওয়া হবে না। পাশাপাশি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং রবিবার দিল্লিতে একটি অনুষ্ঠান অনুষ্ঠানে বলেছেন, আপনারা প্রধানমন্ত্রীকে জানেন, ভারত এবার উপযুক্ত জবাব দেবেই। তিনি এখানেই থেমে থাকেননি, আরও বলেছেন, প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে তার দায়িত্ব সেনাদের সঙ্গে মিলে সীমান্তকে সুরক্ষিত করা আর শত্রুদেরকে যোগ্য জবাব দেওয়া, আর তিনি সেটাই করবেন।